ভাই এখানে 100 মেমো বই আছে, তো নাম্বারগুলো বসাইতে কয় মিনিট সময় লাগবে এখানে? 2 মিনিট লাগবে নাকি? 2 মিনিটে পারবেন তো সবগুলো নাকি? তো চলুন দর্শক দেখি, ভাই বললো যে 2 মিনিটের মধ্যে 100 ক্যাশ মেমোর নাম্বার বসাতে পারবে। তো আমরা দেখবো 2 মিনিটে পারে কিনা। তো আমরা দেখলাম 2 মিনিটের মধ্যেই ভাই সবগুলা ক্যাশ মেমোর নাম্বার বসিয়ে দিল। ধন্যবাদ ভাই আপনাকে।